হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো এই যে স্পিকারগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই স্পিকারগুলো হচ্ছে কম্পিউটারের স্পিকার। তো এখনকার মার্কেটে এইগুলো আর দোকানদার সারাতে চায় না। তো অনেকের এই স্পিকারগুলো খারাপ হয়ে গেলে অনেকে ফেলে দেয়, আবার নতুন কিনে। কেন মার্কেটে আজকাল ব্লুটুথ স্পিকার আসার ফলে, এই যে ব্লুটুথ স্পিকার আসার ফলে ওয়্যারওয়ালা যে স্পিকারগুলো রয়েছে সেগুলো মার্কেটে সারাতে চায় না। অনেক দোকানে আমি খোঁজ করেছি, তো সারায় না। তো আমি কি করলাম না, মার্কেটে না গিয়ে আমি নিজেই চেষ্টা করলাম যে সারানো যায় কিনা স্পিকারগুলো। তো আপনিও পারবেন চেষ্টা করলে। কিছু ঘরের কিছু মেটেরিয়াল, স্ক্রুড্রাইভার এবং তাতাল থাকলেই আপনিও করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, নাহলে বুঝতে পারবেন না। দেখুন, আমি প্রথমে চালু করে দেখাচ্ছি। একটা যে কোনো একটা অ্যাডাপ্টার নিয়ে এখানে যোগ করে দেবেন, দেওয়ার পর দেখবেন চলে কিনা। তো আমি এটা দিয়েছি, দিয়ে দেখলাম যে চলছে না। তো আমি এটা ফোনে কানেক্ট করব, ফোনে কানেক্ট করার পর দেখব। দেখুন, আমি অন করছি, চলছে না স্পিকারগুলো, স্পিকারে লাইনই আসছে না। তো স্পিকারে দেখতে পাচ্ছেন লাইনই আসছে না। তো এইটা কি করব দেখুন, এটাকে আমি খুলে দেখব ঠিক করা যায় কি না। তো প্রথমে আমি এটাকে খুলে নেব। তো এইটাতে যেহেতু মাদারবোর্ড থাকে, এইটাতে মাদারবোর্ড এইটা আমি খুলব। তো এই পার্টসটা খুলে দিলাম। দেখুন, এবার আমি চেক করব। এই স্পিকারটা সাইডে রাখলাম, কেননা এই স্পিকারে কিছু থাকে না, শুধু স্পিকার থাকে এর মধ্যে, এর মধ্যে কিছু থাকে না। আর যেখানে যে ভলিউম কমানো বাড়ানোর যে সুইচ থাকে সেটাতে সাধারণত কানেকশানগুলো থাকে। এই কানেকশানগুলো আমি দেখব চেক করে যে কি প্রবলেম হয়েছে। তো প্রথমে আমি দেখে নেব যে পাওয়ারের লাইন আসছে কিনা, মানে আমার কেবিলটি খারাপ আছে কিনা। তো এই যে কেবিলের লাইন দেখতে পাচ্ছেন, আমি কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই দুটো লাইনে আমার ভোল্টেজ আসছে কিনা আমি প্রথমে দেখে নেব। এই দুটো লাইন, এই দুটোতে অলরেডি আমার অ্যাডাপ্টার কানেকশান করা আছে। এবার আমি ভোল্টেজ চেক করব এই দুটোতে ভোল্টেজ আসছে কিনা। তো এটা যেহেতু 4 ভোল্টেজ জিপ দিয়ে দেখলে কোনো অসুবিধা নেই। তো আমার ভোল্টেজ এখানে আসছে, তার মানে আমার কেবিলটা ভালো আছে। ভোল্টেজ যেহেতু এখানে আমার আসছে দেখতে পাচ্ছেন।
তো এখানে আমার 5 ভোল্টেজ আছে অলরেডি, দেখতে পাচ্ছেন 5 ভোল্টেজ আছে, মানে আমার কেবিলটা খারাপ নেই, মানে এই পর্যন্ত আমার কানেকশান আসছে। তো এবার প্রবলেম কোথায় আমি বুঝবো কি করে? তো এই দুটো কানেকশান আমি খুলে দেবো প্রথমে। তো কি করব না, সোল্ডারিংয়ের মাধ্যমে আমি এই দুটো কানেকশান খুলে দেবো। যেহেতু আমার স্পিকারে পাওয়ার আসছে না, তো আমি প্রথমে পাওয়ারের দিকটাই দেখব যে স্পিকারে কোনো লাইট ফাইট জ্বলছে না। এটার স্পিকারে যেহেতু যে কোনো স্পিকারে ওয়্যারওয়ালা স্পিকারে অবশ্যই কানেকশান এলে লাইট জ্বলবে। তো যেহেতু এখানে আমার লাইট জ্বলছে না, আমি কি করব যে আমার পাওয়ার কানেকশানটা ঠিক নেই, তো আমি দেখব কী করে। তো আমি এই দুটো কানেকশান খুলে দিচ্ছি অলরেডি। তো সোল্ডারিংয়ের মাধ্যমে আমি এই দুটো কানেকশান খুলে দিচ্ছি যাতে আমার সুবিধা হয় দেখতে যে এই দুটো কানেকশান, মেন দুটো যে কানেকশানে আমার প্রবলেম আছে কি নেই। আমি দুটো কানেকশান খুলে দিলাম। তো এবার আমি কি করব না, দেখুন এটা মন দিয়ে দেখবেন। তো এই দুটো কানেকশান আমি অন্য দুটো কানেকশানে, যে কোনো দুটো কানেকশানে আমি দিয়ে দেখব চলছে কি চলছে না। তো যেহেতু আমার এই দুটোতে কারেন্ট আছে, যেহেতু এই দুটোতে ভোল্টেজ আছে, এবার আমি কি করব না, আমার ব্লুটুথ আমি যে সরি আমার এই যে কেবিলটা রয়েছে আমি ফোনে অবশ্য দিয়ে দেবো, গানটা চালিয়ে রাখবো, নাহলে বুঝতে পারবে না। গানটা আমি চালিয়ে রাখবো, আমি গানটা চালিয়ে রাখছি ফোনে। তো আমি অলরেডি গানটা চালিয়ে দিয়েছি। তো এবার আমার গানটা চলার কথা, কিন্তু চলছে না। এবার আমি পাওয়ার দুটো দিয়ে দেখব কোথায় কোথায় দিলে আমার কোন কোন পাওয়ার দিলে গানটা চলে। তো প্রথমে আমি এখানে একটা যে কোনো কানেকশান দিলাম, মাইনাসের কানেকশানটাই দিলাম। তারপরে আমি এরকম চেক করে দেখব কোন কানেকশানে চলে। দেখুন এখানে অনেকগুলো কানেকশান রয়েছে, কানেকশানে দিলে লাইট জ্বলছে কিন্তু চলছে না। তো এবার দেখুন এই যে কানেকশানে দিচ্ছি, দেখুন লাইট জ্বলছে, তার মানে আমার স্পিকারটি ভালো আছে। কানেকশানে দেখুন এই কানেকশানে দিয়েছি, লাইট জ্বলছে। তো এখানে আমার লাইট জ্বলছে। এবার গানটা চালু করলে অবশ্যই গানটা চলবে। এবার গানটা আমি চালু করব। তো এখানে আমি মাইনাসের কানেকশানটা দিলাম। মাইনাসের প্রথমে আমি ধরে রেখে কাজ আগে দেখে নেবো যে কোন কানেকশানে চলছে, তারপরে আমি সোল্ডারিং করব। প্রথমে দেখে নিলাম এই কানেকশানে, দেখুন এইখানেই দেখতে পাচ্ছেন চলছে। তো এইভাবে একটা একটা কানেকশানে চেক করে দেখবেন। এবার এই কানেকশানে আমার চলছে, তো আমি এইখানে সোল্ডারিংটা করে দেবো। তো এখানে সোল্ডারিং করে দিলে আমার অলরেডি শুনতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা, আমি এখানে সোল্ডারিংটা করে দেবো। সোল্ডারিং করে দিলে এই সোল্ডারিংটা কিন্তু আমার ছিল আগে, এই যে দুটো কানেকশানে ছিল, এই দুটো কানেকশানে চলছে না, আমি এটা ভায়া করে চালাচ্ছিলাম। দেখুন এটা আমি ডাইরেক্ট এখান দিয়ে চালাচ্ছি, ডাইরেক্ট দেখতে পাচ্ছেন চলছে। দুটো স্পিকারই অন আছে, দেখতে পাচ্ছেন। দেখুন দুটো স্পিকারই অন আছে, দেখুন দুটো স্পিকারই চলছে অলরেডি। এবার এটা আমি বক্সটা লাগিয়ে নেবো। স্পিকারটি আমার সারানো হয়ে গেছে অলরেডি। একটু সরু স্ক্রুড্রাইভার অবশ্য লাগবে, এই স্পিকারগুলোর ভেতর পর্যন্ত স্ক্রু থাকে, স্ক্রুড্রাইভারটা সরু হলে খুব ভালো হয়। তো এইভাবে দেখুন আপনারা স্পিকারগুলো সারিয়ে নিজের বাড়িতে নিজে চালাতে পারবেন। স্পিকারগুলো ফেলে দেবেন না। আমি অনেক দোকানে গিয়েছিলাম এই স্পিকারটা সারাতে, ঘুরে ঘুরে বিফল মনোরথ হয়ে চলে এসেছি, কেননা এইসব স্পিকার আর দোকানে সারাতে চায় না, ঝামেলা নিতে চায় না। তো আপনারা এইভাবে স্পিকারগুলো সারাতে পারবেন। আমি গান চালিয়ে আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কানেকশান দিতে গান চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার এখন চলছে, গান চলছে স্পিকারে। এটা এই কেবিলের প্রবলেম।